নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের প্রত্যেকের গৃহেই ডাইনিং টেবিল থাকে এবং ডাইনিং টেবিল ফ্ল্যাট বা বাড়ির মধ্যে একটি নির্দিষ্ট স্থানে আমরা রেখে থাকি। এই ভিডিওর মধ্যে আমরা জেনে নেব বাস্তুগত মতে কোন দিকে ডাইনিং টেবিল রাখা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। আসুন জেনে নেওয়া যাক, খুব ইন্টারেস্টিং ভিডিও। এই ভিডিওটা শোনার পর আপনারা সেইভাবে ডাইনিং টেবিলটাকে কিন্তু স্থাপন করবেন। আর নতুন করে যদি ফ্ল্যাট বা গৃহে গিয়ে আপনারা বসবাস করতে চান বা থাকতে পারেন, এরকম কোনো ব্যাপার থাকে, তাহলে এই ভিডিওর মধ্যে যে যে জায়গাগুলো আমি বলবো ওই জায়গায় কিন্তু ডাইনিং টেবিলটি রাখবেন। আপনাদেরই রিকোয়েস্টে ভিডিওগুলোকে আপনাদের জন্য নিয়ে আসা। আসুন শুরু করা যাক। ডাইনিং টেবিলের অবস্থান সঠিকভাবে নির্ধারণের জন্য গৃহের সৌন্দর্য এবং বাস্তুগত অনুযায়ী ভীষণ গুরুত্বপূর্ণ বলে মানা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে ডাইনিং টেবিল রাখার জন্য কিছু পরামর্শ আমি এখানে আপনাদের দিচ্ছি। দেখুন, ডাইনিং টেবিলকে যদি রাখতে হয় তাহলে রান্নাঘরের খুব কাছাকাছি রাখবেন, তাহলে কিন্তু খাবার পরিবেশনও যেমন সহজ হয়, তেমনি রান্নাঘরের ভিতরে না রেখে এটি পৃথক স্থানেও রাখা হবে। রান্নাঘরের একেবারে কাছাকাছি না রেখে একটু দূরে মোটামুটি একটা ডিস্টেন্স মেনটেন করে আপনি কিন্তু রাখুন, সেটা আপনাদের জন্য কিন্তু অত্যন্ত পজিটিভ হতে পারে। ডাইনিং টেবিল রাখার জন্য উত্তরের দিকে মুখ করে রাখা সর্বোত্তম শুভ। পূর্ব বা পশ্চিম দিকেও আপনি চাইলে কিন্তু রাখতে পারেন। অর্থাৎ এই যে দিকগুলো আমি বলছি যে কম্পাস হয়, সেই কম্পাস গৃহের মধ্যে গিয়ে কোন কোন জায়গায় আপনাদের এই ডাইনিং টেবিলটা রাখবেন, এই যে যেমন বলছি আমি উত্তর দিক, পূর্ব দিক, এই যে জায়গাগুলো বলছি বা পশ্চিম দিক, অ্যাকুরেটলি নির্ধারণ করে সেই দিকে কিন্তু রাখুন, সেটা আপনাদের জন্য ভালো হবে। যদি সম্ভব হয় ডাইনিং টেবিলকে আলাদা ডাইনিং এরিয়াতেও রাখতে পারেন, এটি সঠিক ভারসাম্য বজায় রাখতে কিন্তু সাহায্য করবে এবং খাবারের সময় পরিবারের মধ্যে ইতিবাচক শক্তিও কিন্তু প্রবাহিত করতে পারে। দেখুন, ডাইনিং টেবিল এমন স্থানে আপনি রাখবেন যেখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক আলো ও বায়ু চলাচল থাকে। দেখুন, ঘরের লাইটে কিন্তু হবে না। ডাইনিং টেবিল এমনই একটা জিনিস, এটি অনেকেই আপনারা জানেন না, তাই আমি বলে দিচ্ছি যে ডাইনিং টেবিল যে জায়গাটা আপনারা রাখতে চান রাখুন, তাতে কোনো সমস্যা নেই। সেখানে যেন নেচারের যে আলো, অর্থাৎ সূর্যের আলো বা প্রাকৃতিক আলো, সেটি যেন পড়ে, তাহলে কিন্তু সেটা অত্যন্ত পজিটিভ হবে। এবং এটাও আপনি মনে রাখবেন যে এটি সুস্বাস্থ্য ও ইতিবাচক পরিবেশও কিন্তু বজায় রাখতে সাহায্য করে। তাই আপনার যেখানে যেখানে যাদের যাদের বাড়িতে ডাইনিং টেবিলের আশেপাশে প্রাকৃতিক আলো পড়ে না, সেটা এমন জায়গায় পরিবর্তন করুন যেখানে প্রাকৃতিক আলো এসে পড়ে, তাহলেই কিন্তু মাসখানেক বাদে পরিবর্তনটা আপনি বুঝতে পারবেন। বাস্তুশাস্ত্র অনুযায়ী ডাইনিং টেবিলকে দক্ষিণ পশ্চিম দিকে একেবারেই রাখবেন না, কারণ এই দিকটি খাবার সময় নেগেটিভ প্রভাব ফেলতে পারে বলে অনেকে মনে করে থাকে। এইভাবে বাস্তুগত দিক থেকে ডাইনিং টেবিলের রক্ষণাবেক্ষণ আপনারা করুন এবং ডাইনিং টেবিল যখন রাখবেন প্রতিদিন কিন্তু ওপরের যে মানে কভারটা থাকে সেই কভারটি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। ডাইনিং টেবিলের মধ্যে যাতে ধুলো না জন্মায় সেটিও কিন্তু খেয়াল করবেন এবং এটি ফ্রিলি থাকবে, কোনো রকমের এক্সট্রা কোনো বস্তু এর ওপর কিন্তু রাখবেন না। তো ভিডিওটা কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।